এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতা পাইতরা। সম্পূর্ণ ভিডিও আমি আপনারারে দেখানির চেষ্টা করমু। সম্পূর্ণ ভিডিও দেখানির আগে আমি আপনারারে সামান্য জিনিস না কইয়া পারিয়ার না। এই ভিডিওটা অইলো কলকাতার শিলিগুড়ি এসপি অফিসর সামনে এবিভিপির পুরা সংগঠনে লামিয়া আন্দোলন করতরা, অথচ মমতা দিদির ইস্তিফার মাং করতরা। কারণ কলকাতা মেডিকেল কলেজর মাঝে যে হাদসা অইছে, এই হাদসার আরোপী অকল এখন পর্যন্ত অ্যারেস্ট করা অর না, এরারে কুনু শাস্তি দেওয়া অর না। এবিভিপির পুরা সংগঠনে এই জিনিসখানাইন্তর দাবি জানাইতরা যেন রেপিস্ট অকলর ফাঁসি অইতো, ফাঁসির দাবি জানাইতরা। প্রথমে আপনারা সামান্য ভিডিও ক্লিপ দেখিলাউক্কা, তারপরে আমার কিছু কথা আছে।
জলপাইগুড়ির একজন নামকরা চিকিৎসক, তিনি এখন কোথায় আছেন কেউ বলতে পারছেন না, তিনি বেপাত্তা। দৃষ্টিহীন বাড়ির মালিক, আপনারা সকলে চেনেন, অনেকে প্রেসের বন্ধুরা খুব ভালো করে জানেন। শিলিগুড়িতে ওনার অবৈধ অনেক সম্পত্তি আছে। আপনাদের একটি প্রথম সারির বাংলা মিডিয়াতে বেরিয়েছে, তিনি কোথায়, জলপাইগুড়ির বাড়িতে তিনি নেই।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, কলকাতা মেডিকেল কলেজর মাঝে অত বড় একটা ঘটনা অইগেল, এই ঘটনা অওয়ার পরে এখন পর্যন্ত সারা আরোপীরে কেনে গ্রেফতার করা অইল না? অথচ এই মেডিকেল কলেজর মাঝে কুনু সিসিটিভি ক্যামেরা নাইনি? এই ধরনর রেপিস্ট অকলরে বিচ সড়কর মাঝে উবা করাইয়া ফাঁসি দিলে কিতা দিবা? এই ধরনর ঘটনার পিছনে পুরা রাজনীতির পুরা হাত থাকতো পারে। এই জিনিসখানাইন 100% নায়, 99% গ্যারান্টি দিয়া কওয়া যায়। একটা জিনিস আপনারা চিন্তা করবা, অত বড় একটা মেডিকেল কলেজর মাঝে একটা ছুকরিরে রেপ করিয়া, ধর্ষণ করিয়া মানুষে মারি ফালাই দিতরা, এরার কুনু বিচার আচার নাই। এরারে বিচার করতায় কিতা, আইনিভাবে আনিয়া, আইনিভাবে ধরাইয়া এরারে বিচ সড়কর মাঝে ফাঁসি দিলে কিতা দিবা মমতা দিদিয়ে? কিন্তু এখন পর্যন্ত মমতা দিদির তরফ থাকি অত বেশি কুনু কারবাই নাই, আসামি অকল অ্যারেস্ট করা নাই। মানুষে আন্দোলন করতা না তে মানুষে কিতা করতা, রেপিস্ট অকলর বইয়া পূজা করতা না কিতা? এই যে কলকাতা মেডিকেল কলেজর মাঝে এই হাদসা অইছে, এই হাদসার পরে যে শুধুমাত্র কলকাতাত আন্দোলন চলের তা নায়, আমরার পুরা আসামর ভিতরেও আন্দোলন চলের। গত 2 দিন আগে আমরার নিলাম বাজারো আন্দোলন চলছে, আজকে কিন্তু আমরার জামিরার বাজারর কলেজ স্টুডেন্ট অকলে পর্যন্ত আন্দোলন করতরা, রেপিস্ট অকলর ফাঁসির দাবি জানাইতরা। 2 নম্বর ছোট্ট একটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই, I love story ভিডিওর ফেসবুক পেজ থাকি একটা ভিডিও আমি নিছি। বর্তমানে আমরার জামিরার বাজারর মাঝে কলেজ স্টুডেন্ট ভাই বইনাইন্তে কি পর্যন্ত আন্দোলন করতরা, অথচ মিছিল জানাইতরা।
এই ধরনর রেপিস্ট অকলর ফাঁসির দাবি জানাইতরা। আপনারা ভিডিওটা দেখউক্কা। তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, তবে আমি আপনারারে আরেকটা জিনিস কইতাম চাই। আজকে যদি আমরার পাবলিকর আতো যদি এই ধরনর পাওয়ার রইতো, তা অইলে এই ধরনর রেপিস্ট অকল কুনু সময় তারা বাঁচিবার কুনু চান্স পাইতা না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একটা মেডিকেল কলেজর ডাক্তার যদি সেফ যদি না থাকতো পারে, একজন নার্স যদি সেফ না থাকতো পারে, তো একজন রোগী কোন কলে এই ধরনর মেডিকেলো সেফ রইবো, আপনারা বিবেচনা করিয়া দেখবা। এই ধরনর আরোপি অকলরে গ্রেপ্তার করিয়া বিচ সড়কর মাঝে সারা দুনিয়ার মানষে ফাঁসির দাবি জানাইতরা, এই ধরনর মানুষ যদি দুনিয়াত বাঁচিয়া থাকে, পরবর্তী এই ধরনর মানুষে মেডিকেল কলেজো কিতা বিচ সড়কর মাঝে উবা করাইয়া মানষরে ধর্ষণ করার চেষ্টা করবা, তা অইলে এই ধরনর মানষরে বাঁচাইয়া রাখার এক সেকেন্ডর লাগি আমার মনে ধরের মানের না। কারণ এই ধরনর মানুষ যদি মেডিকেল কলেজো হামাইয়া যদি একজন ডাক্তারর মুখ বন্ধ করতে গিয়া যদি একজন ডাক্তাররে যদি দুনিয়া ছাড়া করতে হয়, এই ধরনর মানষরে দুনিয়াত বাঁচাইয়া রাখিয়া কিতা লাভ অইতো? একজন মানুষর কারণে যদি দুইজন বালা মানুষ মরি যায়, তে বাদ মানুষ বাঁচাইয়া রাখিয়া কিতা করতায়? বালা একজন বাঁচাইয়া রাখো, বাদ 10গু মারিয়া ফালাই দেও। এই জিনিসখানাইন আপনারা একটু বিবেচনা করিয়া চাইয়া দেখবা। কলকাতার মাঝে যে মেডিকেলর যে হাদসাটা অইছে, এই হাদসার পিছনে হয়তো পুরা রাজনীতির কোনো হাত থাকতো পারে, না অইলে আরোপি অকলরে বিচ সড়কর মাঝে ফাঁসি কেনে দেওয়া হয় না? এই ধরনর আরোপি অকলে মেডিকেলর মাঝে ইকনাইন করতে পারইন, এরারে পাওয়ারটা কে দেয়? অথচ মেডিকেল কলেজর যারা প্রিন্সিপাল আছে, এরায় কিতা করে, বইয়া আঙ্গুল চুষে না কিতা? একজন প্রিন্সিপাল থাকা সত্ত্বেও যদি একজন ডাক্তাররে যদি ধর্ষণ করতে পারইন মেডিকেলর মাঝে, তো প্রিন্সিপালে কিতা করইন? প্রিন্সিপালে বইয়া আঙ্গুল চুষইন নি না প্রিন্সিপাল মেডিকেলো থাকইন নি না আরো খানো লুডু খেলিত থাকইন? এই জিনিসখানাইন তো আমরা বুঝতাম পারি না। আজকে যদি মেডিকেলর ভিতরে যদি কড়াভাবে শাসন রইতো, প্রিন্সিপালর পুরা যদি চেক রইতো, তা অইলে তো আজকে ডাক্তার ববিতার সাথে ইকনাইন অইতো না। আজকে ডাক্তার ববিতায় দুনিয়া ছাড়িছইন, একজন মাত্র ডাক্তারে দুনিয়া ছাড়িছইন, পুরা দুনিয়ার মানষে আন্দোলন করতরা। এই ধরনর আন্দোলন আমরার লাখান মানুষও শরিক আছি। কারণ অইছে, একজন ডাক্তার যদি আমরা সেফ রাখতে না পারি, তে মেডিকেলর মাঝে রোগী কোন কলে সেফ রইবা, এই জিনিসখানাইন আমরা সাধারণ মানষে কোন কলে জারিয়া যাইমু, এই জিনিসখানাইন আপনারা একটু বিবেচনা করিয়া চাইয়া দেখবা। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। অন্যায় দেখলে আপনারা প্রতিবাদ করবা। একটা চাকরি ধরতে গেছইন, ঘুষ দিতে লাগে, প্রতিবাদ জানাইবা, আঙ্গুল মুখো হারাইয়া কোনো সময় বইবা না। কারণ বর্তমান এই যুগটা আইয়া পড়ি গেছে, ঘুষ ছাড়া চাকরি পাওয়া যায় না, ঘুষ ছাড়া ইন্দিরা আবাসর ঘর পাওয়া যায় না, সব জিনিসও নিয়া ঘুষ হারাই দিছইন।
যে মানুষে ঘুষ লইব, যে মানুষে ঘুষর চেষ্টা করব, অন্যায় দেখলে আপনারা আওয়াজ উঠানির চেষ্টা করবা। আওয়াজ যদি না উঠাইন তে ভবিষ্যতে আপনারার লাগি কুনু জিনিস বাঁচতো নায়। প্রত্যেক ভিডিওর লাস্টে আমি আপনারারে একটা জিনিস কই, অন্যায় দেখলে আপনারা প্রতিবাদ করা শিকিবা, অথচ প্রতিবাদ করবার, যদি প্রতিবাদ করতে না পারইন তে যে মানুষে প্রতিবাদ করবা, অউ মানুষটারে ব্যাক সাইডে উবাইয়া সাপোর্ট দেওয়ার চেষ্টা করবা। আওয়াজ যদি না উঠাইতে পারইন, কিন্তু আম সাধারণ মানুষর অইয়া একজন মানুষে আওয়াজ উঠায়, যে মানুষে আওয়াজ উঠায়, অউ মানুষটারে আপনারা সাহায্য করবা, অউ মানুষটারে থুড়া শক্তি দিবা, যাতে অউ মানুষটায় সমাজর মানষর অইয়া যাতে আওয়াজ উঠাইতো পারে।